নতুন মুক্তি পাওয়া সেরা কোনো নাটকের জন্য যারা অধিকাংশ সময় অপেক্ষা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা দারুণ হতে চলেছে। এই ভিডিওতে থাকছে নতুন মুক্তি পাওয়া সেরা 5 বাংলা নাটক, যেগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছেন। আজকের ভিডিওতে মুশফিক আর ফারহানের একটা নতুন নাটক সম্পর্কে আপনাদের জানাবো, যেটা এই মুহূর্তে পুরো বাংলাদেশে ঝড় তুলছে। ফারহানের এই নাটকটা কাঁদাচ্ছে হাজারো মানুষকে। তাই অনুরোধ রইল সবগুলো নাটকের খুঁটিনাটি সব তথ্য জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকার।
কাকি কাকি তুমি আমার মা লাগো, দোহাই আল্লাহর কিনা তুমি এই কথা কাউরে কইও না কাকি। আমি ছোটবেলায় মা হারাইছি, আমার বুইন্ডা ছিল, বুইন্ডা ছাড়া কেউ নাই, ও চইলা গেছে।
আদরের রিভেঞ্জ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কিছুদিন আগে মুক্তি পেল মেহেদী হাসান হৃদয় পরিচালিত নাটক আদরের রিভেঞ্জ। নাটকটা মুক্তির পরপরই দারুণ ইতিবাচক সাড়া পাচ্ছেন। এই নাটকটিতে দেখানো হয়েছে প্রতিশোধের করুণ গল্প। কি অসাধারণ সেই প্রতিশোধ! নাটকের শেষটা দেখে আপনার মন ভরে যাবে। পরিচালক এই নাটকের ফিনিশিংটা দিয়েছেন চমৎকারভাবে। তাছাড়া মুশফিক ফারহানের অভিনয় ছিল নজর কাড়ার মতো। তার আদরের জন্য আত্মনাথের প্রতিটা মুহূর্ত আপনার কলেজায় লাগবে। যারা আদরের রিভেঞ্জ নাটক এখনো দেখেননি তারা শর্টপট নাটকটি দেখতে বসুন, আশা করি সময় নষ্ট হবে না।
সন্তানরে দর্শন করলি? এক একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি।
জলে ভাসা পদ্ম। তহুরার বাবা মা মারা যাওয়ার পর সেই ছোটবেলা থেকে আবিরের দাদির কাছে থেকে বড় হয়েছেন। বাড়ির সকল কাজ থেকে শুরু করে দাদির সেবা যত্ন সে এক হাত দিয়ে করেন। দাদি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় শহর থেকে আবির মা এবং তার বোন দাদিকে দেখতে আসেন। এখানে তোরা আর আবিরের পরিচয় হয়। তোরাকে দেখে আবিরের ভালো লেগে যায়, কিন্তু তোরা তো এক জলে ভাসা পদ্ম, তাকে কি আবিরের পরিবার কেউ মেনে নিবে? সেটা জানতে দেখতে হবে এলার শৈলের নাটক জলে ভাসা পদ্ম, যেখানে অভিনয় ছিলেন সাদিয়া ইমান এবং ইয়াশ রোহান।
আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন আপনি প্লিজ চলে যান।
পারুল অলোক হাসানের পরিচালনায় পারুল গল্প চলনসই, চরিত্র নতুন নতুন চরিত্র পেয়ে সাফা কবির যথেষ্ট ভালোভাবে নাটকটি প্লে করেছেন। মেকআপ, কস্টিউম, লুক ন্যাচারাল ছিল। মনোজ প্রামাণিক অল্প সময় ছিল স্ক্রিনে। সাফা কবিরের সাথে নিজেকে ভালোভাবে নিয়েছে মনোজ। আমানুল হক হেলাল তার চরিত্রে বেটার করেছে। সম্পানুজা মা চরিত্রে বেটার ছিল। ইমোশনালভাবে নাটকটা টাচ করতে পারেনি, ইমোশনাল আর একটু বেটার করা যেত। দুইটি হৃদয় জিয়াউল ফারুক অপূর্ব এবং কেয়া পায়েলের নাটক দুইটি হৃদয়। রোমান্টিকতার আদলে নির্মিত এই নাটকে ছিল চরম লেভেলের খুনসুটি, আবেগ আর শেষমেশ ভালোবাসা। নাটক অপূর্ব এবং পায়েলের দুষ্টু মিষ্টি খুনসুটিগুলো চোখে পড়ার মতোই। যারা কমেডি টাইপের রোমান্টিক নাটক দেখতে বেশি পছন্দ করেন তাদের জন্য এই নাটকটা। যারা এসব নাটক পছন্দ করেন না তারা এটা থেকে দূরে থাকতে পারেন।
করেছো।
ওরে বাটপার।
তোমার সাথে না কথা বলতে আমার অসহ্য লাগে।
প্রেম রোগ। মাসরিফুল আলমের নতুন নাটক প্রেম রোগ সহজ সাদামাটা গল্পে বানানো হয়েছে। গল্পে বিজ্ঞান প্রাধান্য পেয়েছেন, যায় নাটকের বিশেষ প্রাপ্তি। নাটকে তৌসিফের সহজ সরল কিংবা বোকা টাইপের চরিত্রে অভিনয় উপভোগ্য। তৌসিফের যে নাটকে বেশি গুরুত্ব পেয়েছে কেয়া ফাইল। তৌসিফের প্রেমে হাবুডুবু খাওয়ার কেয়া ফাইল ভালো করার চেষ্টা করেছেন, তবে নাটকের গল্প অনুযায়ী স্ক্রিন টাইম আর একটু শর্ট করা যেত। যাই হোক, তৌসিফ আর ফাইলের এই নাটকটা দেখতে পারেন।
একটু কাছে। জীবনে কখনো কি প্রেম করেছো?
প্রিয় দর্শক, শেষ হতে চলেছে আজকের এই আয়োজন। নতুন মুক্তি পাওয়া কোন নাটক আপনার কাছে সেরা মনে হলো তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।